আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা দেখার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর লাইক করে দিবেন প্লিজ আপু ভাইয়ারা। আর আমি এখানে যে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছটা লবণ হলুদ দিয়ে আমি মেখে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। মেখে রেখে আমি এই যে এখন হালকা করে ভেজে নিব। আর ইলিশ মাছ কিন্তু না ভেজে রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমি হালকা একটু ভেজে নিব। হালকা একটু ভেজে নিলে খেতেও ভালো লাগবে। আর এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতর দিয়ে দিলাম তেল। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম ফুলকপি। আর ফুলকপিটা কিন্তু হালকা গরম পানিতে আমি ধুয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম আর কি। আর ভিজিয়ে রেখে আমি প্রায় আধা ঘন্টা বা বিশ মিনিট এরকমভাবে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে আমি যখন পানিটা ঝরিয়ে ভেজে নিব, আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। আর তার ভিতর দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ, অল্প করেই দিয়েছি। দিয়ে আমি ফুলকপিটা আগে একটু ভেজে নিলাম, দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে আমি ভেজে নিলাম, এখন উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে কড়ার ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। আর আমি কিন্তু সব তরকারিটাই সরিষার তেল দিয়েই রান্না করি। আর তেলটা, সরিষার তেলটা যে অনেকে আছে পছন্দ করে না বা গন্ধ সহ্য করতে পারে না, একটু গরম মানে ভালো করে গরম করে নিলে কিন্তু আর গন্ধটা থাকে না। আর পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম। এখন আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম, একসঙ্গে বাটা ছিল দেখে, আর অল্প করেই দিয়েছি, একটু উঠিয়ে নিলাম আর কি। যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব, মশলা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে আমি কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। আর লবণটা অল্প করেই দিতে হবে, যেহেতু ভাজার সময় লবণ দিয়েছিলাম তার জন্য এটা বুঝেই দিতে হবে। আর একটু পানি দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গিয়েছে, এখন আমি ফুলকপি দিয়ে দিব, মানে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিব। আর এই যে ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল, ওই তেলের ভিতরেই আমি তেলটা আর কি ঢেলে দিলাম। আর এই ইলিশ মাছের তেলটা কিন্তু খেতে দারুণ লাগে, শুধু ভাত দিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। তা আমি আর ভাত দিয়ে খাওয়ার জন্য রেখে দিলাম না, আমি তরকারির ভিতরেই দিয়ে দিলাম। আর আমার পাশের চুলা খালি ছিল দেখে আমি একটু পানিটা গরম করে দিলাম। আর আপু ভাইয়েরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি ঢেকে রেখেছিলাম, আর বলক এসে গেছে, এখন দিয়ে দিব টমেটো। আর টমেটোটা দিয়ে আমি আবার একটু ঢেকে রাখবো। আর টমেটোটা বেশি গলে যাবে এরকম মানে ইয়ে রান্না করবো না আর কি, একটু আস্তে আস্তে থাকবে। আর ভাজা মাছটা দিয়ে দিলাম। আর দিয়ে যে এখন আমি ঢেকে দিব। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে।
আর আপু ভাইয়ারা আপনারা আমার পাশে থাকবেন আর আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে যেখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে ঢেকে রাখবো আর রান্নাটা হয়ে যাবে। এখন দিয়ে নিয়ে নিলাম ফুলকপির যে ডাটাগুলো, ডাটাগুলো আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। ধুয়ে নিয়ে কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম, দিয়ে আমি একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে এখন আমি ব্লেন্ডার জারে নিয়ে নিব, নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি দেখুন কি করি। আর আপু ভাইয়ারা কারা আমার মতো আছেন যে কথা বলতে গেলে দম খাট হয়ে আসে? আমি তো কথা বলতেই পারি না, একটু পর পর আমি থেমে থেমে কথা বলি, আমার দম মনে হয় বন্ধ হয়ে আসতেছে, এরকম অবস্থা। আর এই যে এখন ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। এখন একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের ভিতরে, দিয়ে তারপর আমি হালকা একটু ভেজে নিলাম। একটু জিরা দিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। অল্প করেই দিয়েছি এক চিমটির মতো। জিরাটা দিয়ে আবার একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এই যে যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। আর এইভাবে আপনারা এই ভর্তাটা করে খেয়ে দেখেন, দারুণ লাগে খেতে, এত মজা হয়েছিল। আমার মেয়েরা বলতেছিল যে আম্মু খুব মজা হয়েছে, কি দিয়ে ভর্তাটা করেছো? পরে বলার পরে তারপরে বুঝতে পারলো, আগে বুঝতেই পারিনি যে ফুলকপি ডান্ডি দিয়ে এরকম বড়া ওই ভর্তা করা হয়েছে আর কি। এই যে এখন আমি এইভাবে ভেজে নিব সুন্দর করে, আর হালকা একটু হলুদ দিয়ে দিব, তাহলে কালারটা ভালো আসবে, খেতে গেলে ভালো লাগবে আর কি। আর একটু শুকনো শুকনো করে তারপরে আমি একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণটা কম হয়েছে, লবণটা দিতে হবে। আর লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ ভর্তা যেহেতু লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর আমি টেস্ট করে দেখেছি আর কি, লবণটা কম হয়েছে, তার জন্য একটু দিয়ে দিলাম। আর এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব ধনিয়া পাতা দিয়ে। আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, ভেজে নিয়ে উঠিয়ে নিব। আর ধনিয়া পাতা দিয়ে বেশি ভাজার কোনো দরকার নেই, কারণ ধনিয়া পাতা কাঁচাও ভর্তা খাওয়া যেতে পারে। এই যে ভর্তা হয়ে গিয়েছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।